দমনের উপায় Ways of Fighting Corruption. এটি সত্য যে দুর্নীতি আমাদের দেশে সর্বত্র ছড়িয়ে পড়েছে। এখন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ হল সময়ের সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। আমরা নানাভাবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। প্রথমত, দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই কঠোর আইন বলবৎ করতে হবে। এতে সাধারণভাবে তৈরি আইন যথেষ্ট নয়। আইনসমূহ কঠোরভাবে প্রয়োগ করতে হবে। ক্ষমতা, পদমর্যাদা ও সামাজিক অবস্থান নির্বিশেষে যে কেউকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যদি তাকে দুর্নীতিতে জড়িত হিসেবে পাওয়া যায়। তাহলে কেউ দুর্নীতিতে জড়িত হতে সাহস করবে না। জনগণ অবশ্যই তথ্য উপলব্ধি করবে। নাগরিক ফরমান হল দুর্নীতি কমানোর অন্য একটি উপায়। ই গভর্ন্যান্সও দুর্নীতি হ্রাস করতে পারে। মানুষ যদি তাদের অধিকার, সুযোগ সুবিধা সচেতন হয়, তাহলে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সরকার বা বেসরকারি নিয়োগদাতাগণ তাদের অজ্ঞতার সুযোগ নিতে সমর্থ হবে না। তাছাড়া দুর্নীতির বিরুদ্ধে লড়তে মানুষের সচেতনতা প্রয়োজন। আমাদের অবশ্যই দুর্নীতিবাজ ব্যক্তিদের এড়িয়ে চলতে হবে। আমরা অবশ্যই জাতীয় নির্বাচনে দুর্নীতিবাজ ব্যক্তিকে নির্বাচিত করব না। আমাদের অবশ্যই শিশুদের হৃদয় নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ প্রার্থিত করতে হবে। তাদেরকে অবশ্যই তাদের শিশুকাল থেকে দুর্নীতিকে ঘৃণা করতে শিক্ষা দিতে হবে। বছর জুড়ে দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই অভিযান পরিচালনা করতে হবে। অধিকন্তু, দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে। অবশেষে আমাদের অবশ্যই মানসিকতা পরিবর্তন করতে হবে। দেশপ্রেমের স্পৃহা, আগ্রহ মানুষের মনে অবশ্যই অধিষ্ঠিত করতে হবে। সংক্ষেপে এসব কিছু হল দুর্নীতি দমনের উপায়। আমাদের এটি সম্বন্ধে সত্যিকারভাবে সচেতন হতে হবে।